আসসালামু আলাইকুম। শিবগঞ্জে শরদীয় দূর্গা পূজা উদযাপন উপলক্ষে বিজিবির মতবিনিময় সভা। মোহাম্মদ শাহিন, প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের সোনা মসজিদ বিওপি এর আওতাধীন বালিয়াদিঘি পূজা মণ্ডপ সংলগ্ন এলাকায় রহনপুর ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এর উপস্থিতিতে স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, ইতিমধ্যে আমাদের বিজিবির টহল দল কর্তৃক শিবগঞ্জ ও ভোলাহাট উপজেলার সীমান্তে ৮ কিলোমিটার এর মধ্যে অবস্থিত পূজা মণ্ডপসমূহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রেকি করার কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তিনি আরও জানান, নির্বাবিলি পরিবেশে পূজা উদযাপন করতে পারেন এ বিষয়ে আমরা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করেছি এবং পূজা চলাকালীন সময়ে বা শুরুর পূর্বে কোনো অপশক্তি বা দুষ্কৃতিকারীর পূজা মণ্ডপে হামলা বা ভাঙচুরের আশঙ্কা থাকলে টহল টিমের কমান্ডারকে মোবাইলের মাধ্যমে অবগত করার জন্য পূজা মণ্ডপের সভাপতিকে নির্দেশ দেন।